মোচার ঘন্ট বানানো যে খুবই কঠিন সেটা কিন্তু না, মোচার ঘন্ট কিন্তু খুবই সহজভাবে আজ তোমাদের দেখাবো। নিরামিষ আমিষ দুটোভাবেই হয়, কিন্তু আজ দেখাবো আমি নিরামিষভাবে এই মোচার ঘন্ট। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমেই মোচা থেকে মোচার ভিতরের যে সরু অংশটা থাকে সেটা ফেলে দিয়ে ছোট ছোট করে যে যেরকম পারবে কেটে নেবে। তারপর প্রেশারে দিয়েছি আমি একটা মাত্র সিটি দিয়েছি, খুব বেশি কিন্তু সেদ্ধ করে ফেললে হবে না, কারণ এটাকে কিছুক্ষণ ভেজে নেব। তাই একটা সিটি দিয়েছি, হালকা একটু নরম হয়েছে। তারপর কড়াতে কিছুটা সরিষার তেল দিয়েছি। হ্যাঁ, রান্নাটি কিন্তু সরিষার তেল করার চেষ্টা করবেন, দেখবেন টেস্টটা কিন্তু ডবল হয়ে যাচ্ছে। তারপর তেলটা গরম হওয়ার পর দুটো তেজপাতা এবং কিছু পাঁচফোড়ন ফোড়নে দিয়ে সেদ্ধ করে রাখা মোচাটা দিয়ে দেব। খুবই সহজ ঘরোয়া মশলায় রান্না করছি, কিন্তু খেতে হয়েছিল ভীষণই ভালো। মোচার ঘন্ট তো সকলে খেয়েছেন, এভাবে কখনো খেয়েছেন? সেটা একবার ভিডিওটা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। এটা কিন্তু আতপ চাল বাটা দিয়ে করেছি আমি। তারপর কিন্তু কিছুটা দিয়ে দিলাম মশলা, আর কিছুক্ষণ ভাজতে ভাজতে দেখবেন যে তেলটা কিছু ছেড়ে ছেড়ে গেছে মোচা থেকে, তখন কিন্তু মশলাটা দিয়ে দিয়েছি। মশলাতে দিয়েছি আমি একটু আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর কিছুটা জিরে। বাস, নিরামিষ দিনে আর কোনো মশলা কিন্তু আমি দিইনি, ঘরের সাধারণ মশলা। তারপর মশলা কষাতে কষাতেও দেখবেন মশলা থেকে তেলটা ছেড়ে গেছে কিন্তু। তারপর দিয়ে দেবো এখানে সামান্য পরিমাণে ঝোল। ঝোলটা একটু বেশিই দেওয়ার চেষ্টা করবেন, কেননা এখানে আতপ চালের গুঁড়ি আমরা ব্যবহার করব। এটা কিন্তু আমার ঠাকুমার কাছ থেকে এই রান্নাটা শেখা, খুব পুরনো। ঘন্ট তো আমরা এখন সবাই খেতে পারি, কিন্তু এই রান্নাটা খুবই পুরনো, কিন্তু আমার খেতে ভীষণ ভালো লাগে। কেননা ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করা যাক এই আমার ঠাকুমার হাতের রান্নাটা। তারপর সবশেষে গরম মশলা সামান্য ছড়িয়ে দিয়ে যখন একদম ঝোলটা ফুটে রেডি, তখন এখানে দিয়ে দেবো কিছুটা আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে ব্লেন্ড করে একদম মিহি পেস্ট বানিয়ে নিয়েছি, সেটাকেই কিন্তু ঝোলে দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন, সাথে সাথে নাড়িয়ে নেবেন, একদম একদম কিন্তু ঘন হয়ে গেছে। দেখতে পাচ্ছেন, নাড়তে নাড়তে ঘন হয়ে গেছে। হ্যাঁ, এভাবেই আমরা করে থাকি। আর শুকনো শুকনো যখন ভাজা ভাজা হয়ে যাবে সেভাবেও খেতে পারেন। দেখতেই পাচ্ছেন একদম একটা শুকনো শুকনো ব্যাপার চলে এসছে। হ্যাঁ, এটাই আমরা ভীষণ পছন্দ করি খেতে। কখনো এভাবে ট্রাই করে দেখবেন, খেতে লাগবে ভীষণই ভালো। তো আজকের এই সাধারণ রান্না এই পর্যন্তই। কেমন হয়েছে রান্নাটি অবশ্যই জানাতে ভুলবেন না। নমস্কার, সকলে ভালো থাকবেন।